আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 5 ইঞ্চি AC fan. এটি হচ্ছে আপনার 220 ভোল্টে চলে। মূলত এই ফ্যানগুলো ইনকিউবেটর সহ যাবতীয় অনেক কাজে যেখানেই বাতাসের প্রয়োজন আছে সেখানেই আপনারা ইউজ করতে পারবেন। এটা কোনটা আপনার যেটা আছে বডিটা, এটা সম্ভবত অ্যালুমিনিয়ামের, আর বেশ ভারী ফ্যানটা। তবে বলে রাখি, এ ধরনের এসি ফ্যানগুলো অনেকগুলো কোয়ালিটির হয়। এটির কোয়ালিটি মোটামুটি বেশ ভালো, আহামরি খারাপ না, আপনারা কাজ চালাইতে পারবেন। এই অনলাইনে এইগুলোই বেশি সেল হয়। আপনারা দেখবেন যে 450 টাকার মতন এটা বিক্রি করে, বাট এটা আপনারা আমাদের কাছ থেকে 350 টাকার ভিতর পেয়ে যাবেন। আর যদি পাইকারি নেন সেই পাইকারির হিসাবটা ভিন্ন হবে, এবং এই যে দাম বলছে এই দামটা ওঠানামা করতে পারে, কারণ এক এক সময় এক এক রকম দাম থাকে, কোনো সময় এর থেকে কম থাকে, কোনো সময় আরও বেশি থাকে। এখানে আপনার 5টা পাখা থাকে, পাখাটা হচ্ছে প্লাস্টিকের, আর অন্যান্য বডিটা যেটা আছে টোটালি এটা সম্ভবত অ্যালুমিনিয়াম জাতীয় বা কপার জাতীয় কিছু একটা হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে এ ধরনের ফ্যানগুলো নিতে চান, ইনকিউবেটর আইটেমের কিন্তু সকল পার্টসই আমাদের কাছে পাবেন। তো যারা ফ্যান নিতে চান তারা আমাদেরকে কল দিতে পারেন। এগুলো হচ্ছে আপনার কার্টুন বলতে কি কেস হিসাবে থাকে। এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, তো এক একটা কেসে থাকে হচ্ছে 20টা করে ফ্যান। তো ভালো থাকবেন সকলে এবং Bismillah Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।